জান্নাতে ঘর নির্মাণ করার জন্য আপনাকে শ্রম ব্যয় করতে হবে। তো দুনিয়ার মতো এত দীর্ঘক্ষণ শ্রম নয়। আমি মাত্র 6টা আমল বলবো। কয়টা? কয়টা বলবো চাচা? 6টা আমল বলবো, যে আমল করলে আপনিও ওমর বিন খাত্তাবের মতো জান্নাতে ঘর পেয়ে যাবেন, বিবি আসিয়া আলাইহিস সালামের মতো জান্নাতে ঘর পেয়ে যাবেন। মাত্র 6টা আমল। প্রথম 1 নাম্বার আমল সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নাম্বার 450। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটা ঘর নির্মাণ করে দেয়, আল্লাহ বলছে জান্নাতে তাকে একটা ঘর দেওয়া হবে, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে আমি আল্লাহ তার জন্য একটা ঘর নির্মাণ করে দেব। দেখেন সব বসে আছি, এই সময় কি বলতে হয়? তো ঘুমাচ্ছেন কেন? আমরা তো বাঙালি, কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ, কোথায় ইনশাআল্লাহ, এগুলো জানিও না কোথায় বলতে হয়। একজন ছেলেকে বলছি, ভাই কেমন আছিস রে? ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহ মানে ইনশাআল্লাহ। আর দোকানদার যারা আছে এদের কাছে ইনশাআল্লাহ এটার মানে আলাদা। আমাদের শেখ আব্দুল হামিদ ফৈজি আল মাদানী হাফিজাহুল্লাহ, উনি খুব রসিক মানুষ, কবিতার সুরে কথা বলেন। তো উনি বলছেন বাঙালির কাছে ইনশাআল্লাহ মানে কি জানো? তো কি বলছে? ইনশাআল্লাহ মানে দিব না রে শালা। মানে আপনার কাছে কেউ যদি টাকা পায়, বলে এই ভাই টাকা দিবি? দেবো দেবো, কাল দেবো। কাল দিবি তো? হ্যাঁ ইনশাআল্লাহ দেবো। মানে ও দেবে না, এই জন্য ইনশাআল্লাহ বলেছে। বা আছে না না কথা বলেন, ওর কাল আর শেষ হয় না। তো কোথায় ইনশাআল্লাহ বলতে হয়? চাচা ভবিষ্যতে কোনো কাজ যখন করবেন এবং নিয়াত চিন্তা করলে কি বলতে হয়? ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কোথায় বলতে হয়? সুন্দর একটা জিনিস দেখেছেন, ভালো একটা জিনিস দেখেছেন, মাশাআল্লাহ বলবেন। যুবক ভাইদেরকে উদ্দেশ্যে একটা কথা, এখন বললেই হয় যে একটা সুন্দর মেয়ে যাচ্ছে, হুজুর কি বলবো, এখানে কি মাশাআল্লাহ বলবো? যদি আপনার সুন্দর একটা ছেলে হয়, খুব সুন্দর দেখতে, কেউ যদি বলে আরে কি সুন্দর দেখতে তো ছেলেটা, হেব্বি দেখতে, আরে অনেক সুন্দর রে, কেউ বলে তার মুখে একটা থাপ্পড় মার, চুপ, আগে মাশাআল্লাহ বল। কথা বুঝতে পারছেন? যদি মাশাআল্লাহ না বলে ক্ষতি কি? কিছু রেওয়ায়ত আছে, তাবেদের আমল পাওয়া যায়, কোন সুন্দর জিনিস দেখার পর যদি মাশাআল্লাহ না বলা হয় তো ওই জিনিসের মধ্যে নজর লেগে যায়। কথা বুঝতে পারছেন? ওই জিনিসের মধ্যে কি লেগে যায়? নজর। নজর লাগা সত্য, এটা হক, আর নাজরুন হাক্কুন, নজর লাগা এটা সঠিক। সে বুখারীর রিওয়ায়াত আসছে। তা আপনার সুন্দর যদি ছেলে হয়, সবাই যদি বলে এরে হেব্বি লাগছে দেখতে, অনেক সুন্দর, তাকে বলতে দেবেন আগে বলে বলে মাশাআল্লাহ বলেন, তারপর অনেক সুন্দর হেব্বি লাগছে, যা ইচ্ছা তাই বলতে বলেন। সুন্দর একটা বাড়ি করেছেন, কেউ যদি বারবার বলে হেব্বি লাগছে বাড়িটা, ওকে বলবেন আগে তুই মাশাআল্লাহ বলেন। মাশাআল্লাহ না বললে ওই জিনিসের উপরে নজর লেগে যাবে, আর নজর লাগলে এর ফলাফল ধ্বংস হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ নবী বলছেন নজর লাগার ফলাফল একটাই, একদম কবর, মানে মৃত্যু পর্যন্ত নজর আর ছোটার সম্ভব না, মৃত্যু পর্যন্ত হতে পারে। তার জন্য আপনার ছেলে যদি হয়, ফেসবুকে ছবি পোস্ট করা যাবে না।
আপনার ছেলের ছবি, বাচ্চা মেয়ের ছবি কোথায় পোস্ট করা যাবে না? কথা বলেন, ফেসবুকে পোস্ট করা যাবে না, কারণ কার নজর কোন জায়গা থেকে লেগে যায় এটা আপনি ভুল, আপনি বুঝতে পারছেন না। মনে করছেন এগুলো আমরা বলে যাচ্ছি এমনি, এগুলো না, এগুলো ফ্যাক্ট, এটা প্রমাণিত যে ফেসবুকে ছবি পোস্ট করা বন্ধ করতে হবে, বিশেষ করে ছোট ছোট ছেলে আর মেয়েদের। আর ছেলে মেয়ে ছোট ছোট সুন্দর হলে কি বলতে হবে? কথা বলেন, মাশাআল্লাহ। আমি এবছরেই আমার দেশ ভারতের মালদাতে প্রোগ্রাম করতে গিয়েছি। তো মালদাতে প্রোগ্রাম করতে গিয়েছি, তো যে বাড়িতে আমি আছি খাবারের সময় খাবার খেতে দিয়েছে, তার ছোট্ট একটা বাচ্চা ছেলেকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছে। যখন খাবারটা নিয়ে আসছে, হঠাৎ করে খাবার থাল থেকে পড়ে গেছে, উল্টো পড়ে গেছে। আর আমি তখন বলছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা যখন বলেছি, ছেলের বাপ দেখছি বড় বড় গোল গোল চোখ করে তাকাচ্ছে। আমি তখন আঁচ করতে পেরেছি যে বেচারা কি যে ভাবলো রে বাবা। খাবার প্লেটের সামনে এসে দেখছি খাবার আর খোলে না, তাকিয়ে আছে আমার দিকে গোল গোল চোখ করে। তখন আমি কিছু বলতেও পারি না। আমি তখন কিছু না বলে উনি তখন বলছেন, মৌলভী সাহেব একটা কথা বলবো, মানে রাগ রাগ কণ্ঠে। আমি বলছি, জি বলেন, কি বলবেন? বলছে যে আমার ছেলেটা না হয় থাল নিয়ে পড়ে গেছে, তার মানে আপনি এই মরার দোয়া পড়ে দিলেন? হ্যাঁ, আমার ছেলেটা মানে মরে যাক এটা আপনি চাইলেন, আর আমার ছেলে বেঁচে আছে আর আপনি ইন্না লিল্লাহ পড়লেন। আমি বলছি হায় রে কপাল, আরে এটাই আমি বুঝেছি কেন বাঙালিরা মনে করে ইন্না লিল্লাহ দোয়াটা শুধু মরা মানুষের জন্য দোয়া, এটা মরে গেলেই পড়তে হয়, মানুষ এটা মনে করে। আছে না নাই কথা বলেন? আরে ভাই, এটা শুধু মরার দোয়া নয়, হাত থেকে মোবাইলটা পড়ে গেছে তাও ইন্না লিল্লাহ পড়তে পারবেন। কথা বুঝতে পারছেন? যে কোনো খারাপ একটা সংবাদ শুনেছেন তারপরে ইন্না লিল্লাহ পড়তে পারবেন। এখনই যদি কারেন্ট চলে যায়, ইলেকট্রিক চলে যায়, লোডশেডিং হয়ে যায়, এখনই ইন্না লিল্লাহ পড়তে পারবেন। এটা খারাপ সংবাদ শুনলে, খারাপ কোনো জিনিস ঘটে গেলে সেই সময় কি বলতে হয়? কথা বলে ইন্না লিল্লাহ। তো আমাদের মুসলিম সোসাইটি, মুসলিম সমাজ মানে কিভাবে বাড়িতে ঢুকতে হবে এটাও জানে না। বাড়িতে কি বলে ঢুকতে হয়? আপনি দেন? হ্যাঁ, আপনার বউকে সালাম দিয়েছেন কখনো? কে কে স্ত্রীকে সালাম দেন একটু হাত তোলেন তো। আরে বউকে আবার সালাম দিতে হয় নাকি? দেখেন আমি জানি দুই জায়গাতে মানুষ ঠেকে যায়। এক, বউকে সালাম স্বামী দিতে চায় না, খুব কম আছে, রেয়ার, খুবই কম। আরে বউকে সালাম দেবো, বউকে সালাম দেবো কেন? আরে ওকে সালাম দিতে হয় নাকি? শুনলে যে না ও হাসিতে ওঠে, বউকে সালাম দেয় নাকি? বউকে যদি কেউ সালাম দেয়, বউ ভাবে স্বামীকে আবার সালাম দিতে হয় নাকি? মানে স্বামী স্ত্রীর সালাম লাগে না। আরে সালাম মানে কি? আসসালামু আলাইকুম মানে তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কি আপনার বউকে গরম দেখতে চান না শান্তিতে থাকতে দেখতে চান?
আপনার বাড়িতে অশান্তি হবে না তো আমার বাড়িতে হবে নাকি? আপনি বউকে কোন সালাম দেননি তো গরম হবে না তো কি হবে? তাই বউকে আগে সালাম দিয়ে প্র্যাকটিস করেন, বাড়িতে ঢোকার সময় সালাম দেন। নিজের বাড়িতে যদি ঢুকতে না পারেন তা জান্নাতে যে ঘর আছে ওই ঘরে ঢুকবেন কিভাবে? মুসলমান নিজের ঘরে ঢুকতে পারো না, আর আল্লাহ যে ঘর নির্মাণ করেছে জান্নাতে, ওই ঘর অত সহজে পেয়ে যাবে? জি না, প্র্যাকটিস করতে হবে, দুনিয়াতে একটু শ্রম ব্যয় করতে হবে। আল্লাহ নবী বলছেন দুনিয়াতে কোনো ব্যক্তি যদি একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করা হবে। আপনি মনে করছেন দুনিয়াতে মসজিদ মনে হয় টাচ দিয়ে করতে হবে, 10তলা বিল্ডিং করতে হবে। চাচা না, আল্লাহ নবী আপনার জন্য সহজ করে দিয়েছে। সরি ইবনু মাজাহ হাদিস নাম্বার 1322, আল্লাহ নবী বলছেন দুনিয়াতে কেউ যদি একটা পায়রার ঢোপের সমানও মসজিদ নির্মাণ করে দেয় তার জন্য জান্নাতে ঘর আছে। পায়রার ঢোপের সমান, বুঝেন নাই? এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম হাজার আসকালানী রহিমাহুল্লাহ তিনি বলছেন ফাতুল বাড়ির মধ্যে এর উদ্দেশ্যে এটা নয় যে পায়রার ঢোপের সমান একটা মসজিদ নির্মাণ করে দিতে হবে, মানে মসজিদ নির্মাণ করার জন্য আপনি যা ব্যয় করবেন আপনার নিজের ব্যয় সর্বোচ্চ, মানে নিয়ত আছে যে আল্লাহ যদি আমার টাকা থাকতো মসজিদ নির্মাণ করে ছাড়তাম, ভাঙা হলেও করে দিতাম, মাটির হলেও করে দিতাম, আল্লাহ আমার সামর্থ্য নেই, কিন্তু সর্বোচ্চ সামর্থ্য আমার এই টাকাটা আছে, আমি এক লরি ইট দিতে পারবো, 50 বস্তা সিমেন্ট দিতে পারবো, 100 কেজি আমি রড দিতে পারবো, এর চেয়ে তোমার সামর্থ্য নাই। সামর্থ্য আপনার আছে না নাই এটা আল্লাহ জানে, কিন্তু আপনার ইখলাসের দিক থেকে আপনি যদি সর্বোচ্চ দিতে পারেন মসজিদ নির্মাণের উদ্দেশ্যে, ইনশাল্লাহ ইনশাল্লাহ জেনে রাখেন জান্নাতে আল্লাহ আপনার জন্য ঘর নির্মাণ করে রেখে দিয়েছেন, ঘর পাবেনই পাবেন যদি মসজিদের জন্য ব্যয় করেন। পাবেন কি পাবেন না কথা বলেন? অবশ্যই পাবেন। শুধু মসজিদে ঘর তো পাবেন তো পাবেন। সুনান ইবনু মাজাহ 242 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা সালাসা, তিনটা আমল থেকে যায়। অনেকগুলো ব্যাখ্যা, একটা হাদিস 242 ইবনু মাজাহ, আল্লাহ বলছে কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, এই ব্যক্তি কবরে যতদিন থাকবে তার কবরে নেকি প্রবেশ করতে থাকবে। মসজিদ থেকে যতবার আসবে আল্লাহু আকবার আল্লাহ, যতবার আজান হবে আজান দিলে যত নেকি, এই ব্যক্তি কবরে বসে বসে সেই নেকি অটোমেটিকই পাবে। যত মানুষ অজু করবে, অজু করলে যত নেকি, আপনি যেহেতু অজুখানা তৈরি করে দিয়েছেন, মসজিদ তৈরি করার সঙ্গে সঙ্গে আপনি সঙ্গে সঙ্গে কবরের মধ্যে অজু যতজন করেছে সবাই যত নেকি পেয়েছে, আপনি কবরে শুয়ে শুয়ে সে নেকি আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে, আপনাকে গণনা করতে হবে না, ওটা ফেরেশতার কাজ। যত রাকাত মসজিদের সালাত আদায় করা হবে তত রাকাতের নেকি আপনিও পাবেন। যতজন কোরআন মাজিদ পাঠ করবে এক হরফে 10 নেকি, সুনান তিরমিজি হাদিস না 2910, প্রত্যেক হরফে যদি একটা করে নেকি হয়, প্রতিদিন কতজন কোরআন পড়ছে সব আপনি কবরের মধ্যে নেকি পেতে থাকবেন। এটা আল্লাহ নবী সুন্নতি আমল। কিন্তু বাঙালি মুসলমান এই আমলটাকে বাদ দিয়ে বাপ মারা গেছে 40 খানা করছে, বাপ মারা গেছে, 4টে গরু জবাই করে ফেলেছে। বাপ মারা গেছে, হুজুরকে ডেকে এনেছে, হুজুর আমার বাপ তো মারা গেছে, আমার বাপ তো কোরআন পড়া জানতো না, আর হুজুরও চিটিং বাপ। এইসব হুজুরগুলো তখন বলছে, তাই তোর বাপ যখন কোরআন পড়া জানতো না, তো তোর বাপের নামে কোরআন খতম দিতে হবে। কোরআন খতম আবার কি জিনিস? ওই যে গোটা কোরআন পড়ে বাপ তো কোনোদিন পড়েনি, এখন এই জন্য হুজুর কে আপনি বলছেন যে আমার বাপ পড়েনি, এখন কি করতে হবে? কোরআন খতম দিতে হবে। এখন হুজুর নাকি কোরআন পড়ে আপনার বাপের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবে। বা আছে না সমাজে মানুষ মনে করে না এটা? এটা হচ্ছে ওয়াইফাই হুজুর। এটা কি হুজুর? এটা হচ্ছে ওয়াইফাই হুজুর। একদম আমি দেখেছি নিজেই, সমাজে বহুল প্রচলিত এটা। বাবা মারা গেছে, ছেলে চলে গেছে, দুই ভাই, বড় ভাই আর ছোট ভাই। হুজুর হ্যাঁ বলো কি সমস্যা? আব্বা তো মারা গেছে 39 দিন হলো, তো আপনার দাওয়াত থাকলো, তো কি কি করবে? তো এই তো খানা দেবো, বুট গোনাবো, ছোলা গোনাবো, এই কাজগুলো করব, আর আমার আব্বার জন্য একটু খতমে কোরআন দিব। তো বলছে হুজুর তখন বলছে, আচ্ছা তোমাদের কি কোরআন গোটা পড়া আছে? বড় ভাই ছোট বলছে না, আমাদের বংশের কেউ কোরআন পড়াই জানে না। আরে হুজুর কিন্তু মনে মনে খুশি, ও কিন্তু মনে মনে খুশি, পড়া জানে না বলে তো আমরা আছি রে, তোর বাপ জানে না তো কি হয়েছে, আমি তো জানি। তখন বলছে তাহলে কি করতে হয়েছে, তোর বাপের নামে কোরআন খতম কেউ দিয়েছে? না দেয়নি, তাই তো দিতে হবে রে, কোরআন এটা হক, কোরআন খতম দিতে হবে, নচেত কোরআন কিন্তু কিয়ামতের মাঠে তোর বাপের বিরুদ্ধে সাক্ষী দিবে। ছেলে তখন ভয় খেয়ে গেছে, তাই? হ্যাঁ এটা কোরআনে আছে, কোরআন সাক্ষী দিবে তোর বাপের বিরুদ্ধে। কেন? তোর বাপ কোরআন পড়েনি এই জন্য। এখন হুজুরকে তখন ছেলে বলছে, হুজুর তাহলে বাঁচবে কিভাবে আমার বাপ, তাই করেন। তখন হুজুর তখন বলছে, হুজুর তো চিটার, বুঝতে পারলেন না, এটা চিটার, চিটিং বাজ। এ তখন বলছে কোনো সমস্যা নেই, তোর বাপের নামে কোরআন বসিয়ে দিতে হবে। তো হুজুর আপনি বসিয়ে দেন, যা করা করেন। ও আচ্ছা আচ্ছা, এ রামাজান আমি 3বার কোরআন পড়েছি, মানে হুজুর বলছে এ রামাজানে 3টে কোরআন খতম দিয়ে রেখেছি, আমার 3টে খতম এখনো আছে, তো তুই কটা খতম নিবি? হুজুর কটা দিলে ভালো হয়? একটা দিলে হবে, দুটো দিলে আরো ভালো। তখন ছোট ভাই বলছে হুজুর আমার তরফ থেকে একটা দেন, বড় ভাই বলছে আমার তরফ থেকে একটা দেন। তো হুজুর কত দিতে হবে? দিস এক এক 2000 টাকা দিস, অনেক কষ্ট করে পড়েছি রে, 3 দিন কমপক্ষে 10 দিন লেগেছে কোরআন পড়তে জানিস, অনেক কষ্ট করে পড়েছি, তো আমার 3টে কোরআন রাখা আছে, মানে হুজুরের দোকান আছে বুঝতে পারলাম, পড়ে পড়ে রেখেছে, সেলফে তুলে রেখেছে। এখন হুজুরকে বলছে যে ঠিক আছে এক এক 2000 টাকা ঠিক আছে দিয়ে দেবো। হুজুর বলছে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নেই, তোর বাপের নাম বল, তো অমুক নাম, তার বাপের নাম অমুক নাম, তোর নাম বল অমুক নাম, নাম ঠিকানা নিয়ে এখন হুজুর কি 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 একটা বলে বলছে যা তোর বাপের অ্যাকাউন্টে চলে গেছে ওয়াইফাই। ভাই সমাজে আছে না নাই কথা বলেন, আছে না নাই? মানে হুজুরের পড়া কোরআন উনি কোথায় স্টক করে রেখে দিয়েছিল, মানে মাল রেডি আছে, টাকা দে কোরআন পুরো অ্যাকাউন্টে ঢুকিয়ে দিবে। ভাই এরকম সিটার হুজুর আছে না নাই? এগুলোকে আমি তার জন্য বলেছি আলেম ওলেমা দুই ভাগে ভাগ। কয় ভাগে ভাগ? একটা হচ্ছে ওলেমাই ক্রাইম, ক্রাইম মানে বোঝেন না? আর ওলেমাই কেরাম, ওলেমাই কেরাম মানে সম্মানিত আলেম ওলেমা, যারা মানুষকে হক কথাগুলো বলে। আর ওলেমাই ক্রাইম মানে বদমাশ, চিটিংবাজ, টাকা পয়সার ধান্দা, মানুষের কাছে টাকা পয়সা নিয়ে ভুল ভাল ইবাদত শিখে দিয়ে চলে যাচ্ছে। আছে না নাই? এখানে পীরের নামে যা চলছে সব ওলেমাই ক্রাইম, মাজারের নামে যা চলছে সব ওলেমাই ক্রাইম, এই যে শবে বরাতের নামে যা চলছে সব ওলেমাই ক্রাইম, তারাই কাজগুলো করছে। বা আছে না নাই বাংলাদেশে? অনেক বেশি আছে। তাই ওলেমাই ক্রাইমকে আগে চেনেন। নাচের সহিহ বুখারীর হাদিস আল্লাহ বলছেন একদম জাহান্নামের রাস্তা দাঁড়িয়ে আছে অনেক আলেম ওলেমা, মানুষ তাদের কাছে যাবে জান্নাতের আশায়, আর আলেম ওলেমারা ধরে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। অনেক জায়গাতে হাদিস পাওয়া যায়। যদি এই কথাগুলো বলি আলোচনা ভিন্ন প্রসঙ্গে চলে যাবে। ভাইজান, দুনিয়াতে কি ইবাদত করলে জান্নাতে ঘর পাওয়া যায়? কথা বলেন। মসজিদ, গোটা মসজিদ নির্মাণ করার দরকার নেই, সামর্থ্য যদি না থাকে, যতটুকু পারেন দুনিয়াতে মসজিদের জন্য দান করেন, ইনশাআল্লাহ জান্নাতে ঘর হবেই হবে, এটা আপনি জেনে রাখেন। আরেকটা আছে আমল, সূরা ইখলাস কে কে জানেন? সূরা ইখলাস অনেকে বলবে হুজুর আমরা তো আলেম না, মাদ্রাসায় পড়িনি, তো ইখলাস কিভাবে জানবো? সূরা ইখলাস জানি না। তো কুল হুয়াল্লাহু আহাদটা জানেন? হ্যাঁ হ্যাঁ জানি। আচ্ছা কুল সূরাটা কে কে জানেন একটু হাত তোলেন তো, হাত তোলেন কুল সূরাটা। দেখেন আগে চাইতে বেশি হাত তোলেনি। আরে হে চাচা, সূরা ইখলাস যেটা ওটাকে সূরা কুল বলা হয়, মানে আপনার ভাষায় কুল। সুনান দারেমি হাদিস নাম্বার 3472, হাসান লি গয়রি সনদ। আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি দিনে 10 বার সূরা ইখলাস, কয়বার? কয়বার চাচা? 10 বার সূরা ইখলাস পড়ে, ওই ব্যক্তির আমলনামাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটা ঘর তার জন্য নির্মাণ করতে প্রস্তুত করে রেখে দেন। এই আমলটা কঠিন, সূরা ইখলাস পড়া কঠিন, কথা বলেন, সূরা ইখলাস কঠিন। ইনশাআল্লাহ 10 বার সূরা ইখলাস পড়া যাবে ইনশাআল্লাহ। কারা কারা 10 বার সূরা ইখলাস কাল থেকে পড়বো না হাত তুলি? হ্যাঁ সবাই পড়বেন ইনশাআল্লাহ, সবাই পড়বো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস সুনান আবু দাউদ হাদিস নাম্বার 4800, কত বললাম? 4800। কোন ব্যক্তি নিজে হকের উপর আছে জানে, হকের উপর আছে জানে, একজন বাতিল কথাবার্তা বলছে, কিন্তু তার সঙ্গে আপনি বিতর্ক করলেন না, তর্ক করলেন না, আচ্ছা ঠিক আছে যা, ছেড়ে দিলেন। কথা বুঝতে পারছেন? এরকম যদি হয় তাহলে আপনার জন্য আপনার ধৈর্যের কারণে আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবে। কি বললাম কথা বলেন? একজন ব্যক্তি একটা কথা বলছে, আপনার স্ত্রী বলছে দেখো তুমি তো আমাকে একটা শাড়ি কিনে দাওনি। আপনি বলছেন তুমি কিনে দিয়েছি গো, কয়দিন আগে কিনে দিলাম না? বলছে না তুমি কিনে দাওনি, কিনে দাওনি। একটা তর্ক চলছে, অনর্থক তর্ক। আপনি জানছেন আপনার স্ত্রী একটা ভুল কথা বলছে, আপনি পুরুষ মানুষ, বেটা ছেলে, বাপের বেটা, আপনি বলছেন তুই বলতে থাক, আচ্ছা ঠিক আছে তুমি ঠিক।
কথা বুঝতে পারছেন? আচ্ছা তুমি ঠিক, আপনি যদি বলতে পারেন জান্নাতে আপনার জন্য ঘর আছে, আর আপনি তো কিনে দিন যে এখনই, হ্যাঁ কিনে দেয়নি, আরে সবই তো কিনে দিয়েছি, তোর বাপ মাকে কি দিয়েছে? তর্ক লাগে দেন বউর সঙ্গে, স্ত্রীর সঙ্গে। দেখবেন জান্নাতে ঘর তো দূরের কথা, আপনার দুনিয়ার ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দেবে আপনার বউ। তাই স্ত্রীর সঙ্গে বেশি বিতর্কিত জড়াবেন না। কি জড়াবেন না কথা বলেন? কারণ ও হচ্ছে বাঁকা, সবসময় বাঁকা কথাই বলবে। আল্লাহ নবী বলছেন নারীদেরকে তৈরি করেছে পাঁজরে বাঁকা হাড় থেকে। কি থেকে কথা বলেন? বাঁকা হাড় থেকে। আল্লাহ বলছে যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে, আর যদি বারবার ওটা নিয়ে খেলাধুলা করো তাহলে জেনে ওটা তো ভাঙবে। তার জন্য তাকে উপকার নিতে হলে তাকে ভালোবেসে কথা বলতে হবে, যা বলবে সেটাই ঠিক, যতক্ষণ না কোনো ক্ষতি করে ফেলছে। কথা বুঝতে পারলেন না? বউকে যারা বিয়ে করেছেন, এটা তো খুব গুরুত্বপূর্ণ কথা। যারা বিয়ে করেন তারা ভাবছে যে কবে যে করবো, শীত তো চলেই গেল, খুব দুঃখ, খুব কষ্ট, মানে স্ত্রী কখন হবে। আর যারা করেছে তারা বলছে কেন যে করলাম, 2 বছর পরে করলেই হতো। মানে দুজনই বিপদে আছে না নাই? শোনেন, স্ত্রীকে যখন কন্ট্রোল করার একটাই নিয়ম, যা বলবে সবটাই হ্যাঁ, সব হ্যাঁ। বাপের বাড়ি যাবো কিন্তু 4 দিন, এই 3 মাস পরে কিন্তু, বুঝতে পারলে? মানে আজকে আসলো বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে, আবার এসে বলবে এ দেখো জানুয়ারি 15 তারিখে আসলাম, আমি কিন্তু এপ্রিল মাসে 15 তারিখে আবার যাব, ঠিক আছে? আপনি যদি এখন বলেন যাই তুমি আজকে আসলে আবার এপ্রিল মাসে 15 তারিখে যাবে, মানে না যাওয়া হবে না। আজকে যদি এই কথা বলেন আগুন জ্বলবে বাড়িতে। কি বলতে হবে বলেন তো? না না এপ্রিল মাসে 15 তারিখে, হ্যাঁ হ্যাঁ এত লেট করে যাবা তুমি, আচ্ছা ঠিক আছে যাই। কথা বুঝতে পারলেন? কিন্তু যখন এপ্রিল মাসে 15 তারিখ থাকবে অটোমেটিক এমনি ভুলে যাবে, ও মনে থাকবে না। কিন্তু আপনি যে ঝামেলা করেন তারিখ নিয়ে আজকে, ও তো মনে কি একদম ক্যালেন্ডার গোল করে দাগ দিয়ে রেখে দিবে। তাই ও যা বলবে ওখানে আপনি হ্যাঁ ঠিক আছে, যা বলবে আপনি মেনে নেন, যতক্ষণ না ক্ষতি করে ফেলছে। কথা বুঝতে পারছেন? একটা গল্প মনে পড়ে গেল, ছোট্ট একটা গল্প বলি বুঝতে পারবেন। একজন মাস্টার, স্কুল টিচার, অনেক কিন্তু বুদ্ধি, বুদ্ধি না, পড়াশোনা করে তবেই তো স্কুল টিচার হয়েছে। আর একটা স্ত্রী, মানে তার বউ খুব বেশি পড়াশোনা করেনি, 8 ফেল। স্বামী স্ত্রী রীতিমতো চলছে সংসার। তো কিছুদিন পর বউ তার স্বামীকে বলেছে, যাও বাজার থেকে একটা মুরগি নিয়ে আসো, মাংস নিয়ে আসো। স্বামী মুরগি নিয়ে চলে এসেছে, সরি বতক, বতক, বতক বোঝেন? বতক বোঝা যায় না? তো বতক নিয়ে আসছেন। স্বামী এখন স্ত্রীকে দিয়েছে, এই নাও মাংস, রান্না টান্না করেছে। রান্না টান্না করার সময়তে স্ত্রী একটা রাং তুলে খেয়ে নিয়েছে। রাং বোঝেন? লেগ পিস। কি বলেন তো? লেগ পিস খেয়ে নিয়েছে। কে? বউটা খেয়ে নিয়েছে। খেয়ে তখন বউটা বলছে, আরে আমি খেয়ে নিলাম, লেগ পিসটা খেলাম, বুঝতে পারিনি, খাওয়া হয়ে গেছে। স্বামী যে কি বলবে, ও তো রান্না করার আগে বলো লেগ পিস ওর লাগবে আর ওর বাপকে দিতে হবে।
প্লেটে যখন খাবার দিয়েছে তখন স্বামীকে লেগ পিস দেয়নি, ওর বাবাকে দিয়েছে। কথা বুঝতে পারছেন? কাকে দিয়েছে বলেন তো? ওর বাবাকে দিয়েছে, স্বামীকে দেয়নি। মাস্টার মশাই তখন বলছে, কি গো তোমাকে বললাম লেগ পিস দিতে, লেগ পিস দিলে না? ও যাই দিয়েছি তো। বলছে কই লেগ পিস নেই তো প্লেটে। বলছে তোমার বাপের প্লেটের দিকে তাকাও, দেখো দেখো লেগ পিস। তখন সে বলছে সেটা বুঝলাম, ওটা তো বাপের, আমারটা কই? বুঝাই তুমি কটা বতক জবাই করেছো? তো একটা। বলছে পা আবার কটা হবে? তো মাস্টার তখন বলছে পা কটা হবে মানে বতকের পা তো দুটো। দুটো মানে একটা। বউ বলছে একটা, কে বলেন তো? বউ বলছে একটা, মাস্টার বলছে দুটো। বলে কি দুটো? আর কেউ হাসপাতালে বললো না বতকের পা একটা, আর তুই বলছিস মানে? ও তো যাই, তুমি মাস্টার কি খেয়ে লেখাপড়া করেছো, তুমি জানো না বতকের পা একটা হয়?